হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আপনি আজকে আপনাদের যেটা দেখাবো এটা থাকবে আপনার 2.5 হাত বহরের জলছাপ কাজ করা, 2.5 হাত বহরের জলছাপ, আর থাকবে আপনার শেড এক কালার প্রিন্টেড নেট।
আচ্ছা, একদম অফারে কিন্তু আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন,
এগুলো থাকবে অফার প্রাইস। এগুলো এমন একটা অফার প্রাইস থাকবে আপনারা মনে করেন শুনলে অবাক লেগে যাবেন, খুবই অল্প দাম।
মানে খুবই অল্প দামে দিয়ে দিবেন,
মানে এক কথা শেষ কি বলবো, মুখে কিছু বলা যাবে না, দাম শুনলে আপনি অবাক লেগে যাবেন। মাত্র 50 টাকা গজ, ধামাকা অফার। মানে কাপড়ের পরিমাণ অল্প আছে এই জন্য এটা অনলি মাত্র 50 টাকা গজ।
অনলি 50। এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন অনলি 50 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই ভিডিওতে যেটা নেবেন 50 টাকা গজ। আর যেটা যে দেখাবো এটা নেট, এটা নেটের 2.5 হাত বড় নেট। এগুলো আপনাদের শাড়ি, জামা, রন্না সব ধরনের ড্রেস তৈরি করতে পারবেন। দেন এগুলো দেখেন, বোর্ডটা দেখেন, সেট ফুল 2.5 হাত বোর্ড।
কত সুন্দর,
এগুলো আপনি সব ধরনের ড্রেস তৈরি করতে পারবেন এগুলো দিয়ে।
যেটা দেখছেন আপনারা
এগুলো জামা করেন, রন্না করেন, সাররা গাররা লেহেঙ্গা গোল জামা সব ধরনের ড্রেস হবে এগুলো দিয়ে। যেটা আপনাদের ইচ্ছা, আপনি ইচ্ছা মতো আপনি যে কোনো ড্রেস তৈরি করে নিতে পারেন।
কম দামে সেরা মানের কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু নিতে পারবেন এই কালেকশনগুলো।
এই যে দেখেন,
খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ।
কম দামে ভালো কাপড়,
কম দামের মধ্যে ভালো একটা কালেকশন, মানে অনলি 50 টাকা, মানে 50 টাকা গজ হিসাবে এত সুন্দর একটা কালেকশন পাচ্ছেন, মানে অনেক ভালো হবে, কিছুই নাই,
উন্নত মানের কাপড়। আপু মান শোনেন, এগুলো কোনো ছেঁড়া ফাটা নাই, কোনো দাগ নাই, কোনো কিছু নেই, এগুলো ইনটেক কাপড়, বুঝতে পারলেন? শুধু একমাত্র আমি দিয়ে দিচ্ছি এই রেটে যে কালারের পরিমাণটা কম, কালারের পরিমাণটা কম।
কম।
যেখানে মনে করেন 20টা কালার প্রয়োজন আমাদের, সেখানে কালার আছে 12টা, 8টা কালার শর্ট।
12টা।
আর এই কারণে আপনারা এগুলো 50 টাকা গজ পেয়ে যাচ্ছেন। কেন এগুলো 50 টাকা গজের কাপড় না আপু?
সামনে যেহেতু পূজা, পূজা স্পেশাল একটা অফার কিন্তু এগুলো।
হ্যাঁ, কেন এগুলো 50 টাকা গজের কাপড় না, এক কিলো ফলসের দাম আপনার 80 টাকা গজ।
কাপড় না, সুতি কাপড় তো 50 টাকা গজ নাই এখন।
আর যেটা ব্লকেট,
দেখেন আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব।
এটা ভেলভেট ব্লকেট, এটা টু পার্ট কালার, এটা ইন্ডিয়ান টু পার্ট কালার। এগুলো আপনি ব্লাউজ করতে পারবেন, হাফ বডি করতে পারবেন, সব কিছু করতে পারবেন এটাতে। দেখেন এ 2 in 1 দুই পার্টি কিন্তু কালার, এক পাশে গোল্ডেন,
এই যেটা 2 in 1, দুই পাশেই ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এটা গোল্ডেন আর এই পাশে খুব সুন্দরভাবে একটা কালার কম্বিনেশন করা আছে গোল্ডেন আর হচ্ছে এটা কি কালার বলে ভাইয়া, বেগুনি টাইপ।
বেগুনি কালার।
হ্যাঁ,
আর এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার জর্জেট।
জর্জেটের মধ্যে থাকছে।
এগুলো জর্জেটের উপরে জল ছাপ করা, হ্যাঁ জর্জেটের উপরে জলছাপ সেট করা।
এগুলো শেড করা আছে, শেড ছাড়া আছে, জলছাপ করা আছে।
আবার এছাড়া এক কালার আছে, ম্যাচিং আছে, সব ধরনেরই আছে।
এটা 4 শেড। ভাইয়া সবগুলো দেখাই দিবে, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
আর যেটা পার্পল কালার, কালারটা দেখেন,
কত সুন্দর সুন্দর কালার।
এটা ফুল 2.5 হাত পর।
ঠিক আছে,
শাড়ি করলে 6 গজ, মানে এগুলো শাড়ির জন্য এগুলো আপডেট।
আপডেট একটা কালেকশন।
কেননা এই একটা শাড়ি আপনি যদি কোনো যদি আপনার শপে নিউ মার্কেট যান, যেখানে যান, কোনো একটা ভালো দোকানে যান, মিনিমাম আপনি 2200-2500 টাকা লাগে।
জি, সেটা আপনারা কত অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সেখানে মনে করেন আপনি 6 গজ, 300 টাকা দিয়ে সেটা পেয়ে যাচ্ছে।
এই যে দেখেন অনেক সুন্দর, যার যেটা প্রয়োজন প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম, মাত্র 150।
ডেলিভারি চার্জ 150।
এখানে যত ইচ্ছা নিতে পারবেন, সবগুলোতেই জলছাপ
আর বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা নিতে পারবেন এগুলো হোম ডেলিভারি। আর দয়া করে যায় যেখানে নেবেন রাইট অ্যাড্রেসটা দিবেন, কারণ আমাদের লোক কিন্তু যায় ওখানে যে ফোন দেয়, কিন্তু আমরা কিন্তু দেখি মাঝে মধ্যে দেখি আমাদের মনে করেন এই স্টেপ ফার্স্ট, মানে যারা আপনাকে দিতে যাচ্ছে লোকেশনে নাই, এটা কিন্তু বারবার বলে ভাই যেখানে দিতে আসছি লোকেশন এটা ফেল।
ফেল। এই কারণে আপনার অ্যাড্রেসটা ঠিকভাবে দিবেন,
এই জন্য বারবার আপনার কাছে রিকোয়েস্ট করতেছি যাই যেখানে নেবেন রাইট অ্যাড্রেসটা দিবেন, মানে আমাদের লোক যে পেরেশানি যেন না হয়, কারণ আপনাদের সেবা দেওয়ার জন্যই তো আমরা আছি আপু, কিন্তু সেই সেবা থেকে আপনাদের হ্যাঁ
না হয় আসি। হ্যাঁ, ভাইয়াদের সার্ভিসও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো সার্ভিস। এবং আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন এবং আপনারা কিন্তু হ্যাঁ
এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া থাকবে, দুটোই দেওয়া আছে, আপনি যে কোনো প্রবলেম ওখানে দেখে নিতে পারবেন, সমস্যা নাই ইনশাল্লাহ।
দেখে নিতে পারবেন।
আপনাদের জন্য সব আপনাদের জন্য
খুবই দ্রুত অর্ডার করতে হবে। এগুলো এখন কাপড়ের পরিমাণ কম, কারণ এখন কিন্তু 50 টাকাতে একটা সুতি কাপড়ও পাওয়া যায় না, সেখানে আপনারা 50 টাকা গজে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ফলসের কাপড় 80 টাকা গজ আপু।
এই কারণে অর্ডারটা দ্রুত করতে হবে, সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা।
এটা জলসা কাজগুলো দেখছেন, কাজগুলো দেখেন।
এবং কত কত প্রিন্ট এখানে দেখেন
আর যারা যারা নেবেন কেউ মিস করবেন না, কেননা কাপড়ের পরিমাণ খুবই অল্প আছে, যে আগে নক দিবে সে হয়তো আগে কাপড় পাবে।
অল্প আছে। এগুলো ভাইয়া সব থেকে আপনারা কত টাকা গজ সেল করেন?
জি আপু,
সব থেকে কত টাকা গজ সেল করেন?
সবচেয়ে আমরা সবই বিক্রি করি সর্বনিম্ন 100 টাকা গজ।
100 টাকা সর্বনিম্ন 100।
হ্যাঁ সর্বনিম্ন 100 টাকা গজ, তার উপরে যেমন পাই তেমন আমরা নিই।
আচ্ছা, তার উপরে যেমন হ্যাঁ
কেননা এই জন্য কেন দিচ্ছি আপু এটা 50 টাকা, সে আমি ফার্স্টই বলছি, আবারও বলছি, কালারের মানটা কম আছে, মানে কালার যেখানে 20টার প্রয়োজন আমাদের।
কম আছে। এবং সারা বাংলাদেশে এখন অধিক আপনাদের পাইকার পত্র আছে যারা প্রতিনিয়ত আপনাদের কাছে কালেকশনগুলো নিয়ে থাকে, এই কারণে কিন্তু দামটা ভাইয়ারা এরকম দেয় এবং এটা আপনারা খুচরাও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কেন আমি যদি একটা কাপড় যদি খুচরো যদি বিক্রি করতে চাই, কালার লাগবে মিনিমাম 20টা, কিন্তু আমার কাছে কালার আছে 10টা, মানে 10টা কালার শর্ট, মানে আমি 10টা কালার কিন্তু আমি কিন্তু বিক্রি করছি অলরেডি।
জি 10টা। জি, এই কারণে দামটা খুবই কম। জি জি,
মানে আমাদের সারা বাংলাদেশ তো বিজনেস সবাই নিচ্ছে, কিন্তু আমরা অনলাইন যে স্যারে এনারাও কিন্তু নেয়, নিচে নেয়, কেননা এরা যারা নেয় অনলাইন বিজনেস এরা কিন্তু যা আছে সবই কিন্তু নেয়।
বিজনেস ঠিক আছে, সবকিছুই নাই, এই কারণেই কিন্তু দামটা কম।
নিয়ে নেওয়ার পরে আমরা এই হ্যাঁ কালারটা কমে যাওয়ার কারণে 50 টাকা দিচ্ছি আমরা।
মানে এটা খুচরা পাইকার সবার জন্য এই দামটা থাকবে। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া।
আর একটা থাকবে সিলাই কাতান, আজের থাকবে সিলাই কাতান।
ফোন নাম্বারটা হচ্ছে, আচ্ছা আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। এই যে এটা কিন্তু সেলাই কাতান, এটাও 2 in 1, দুই পাশে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ এটু লোন দুই পাশে,
এটা অনেক সুন্দর একটা কাপড়। এটা কিন্তু আমরা প্রথম দিকে এগুলো 200-150 টাকা গজ ছিল, এখন এটাও 50-এ আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ওটা 50, মানে একটা কালার আছে দিয়ে 50 টাকা দিলাম আপু, যদি কালার থাকতো 4টা কালার তাহলে 200।
তো 50 টাকা গজ, জি 200। 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।